আজ আমরা আলোচনা করব, যদি আপনার হাতে টাকা না টেকে তাহলে আপনার কি করা উচিত। কারণ এমন অনেক লোক আছে যারা অর্থ উপার্জনের জন্য খুব পরিশ্রম করে, কিন্তু টাকা তাদের হাতে থাকে না, তা কোনো না কোনোভাবে বেরিয়ে যায়, যার কারণে তারা খুব চিন্তিত থাকেন। কারণ বর্তমান সময়ে প্রতিটি মানুষই চায় তার হাতে টাকা থাকুক, যাতে সে তার প্রয়োজনে খরচ করতে পারে। জ্যোতিষশাস্ত্র মতে এর পিছনে কিছু সমস্যা থাকে, যার কারণে ব্যক্তি অর্থ সংকটে পড়ে এবং তার হাতে টাকা টিকছে না। তাই আজকে আমরা এমন কিছু ব্যবস্থার কথা বলবো যার মাধ্যমে আপনার হাতে টাকা পয়সা আসবে এবং থাকবে। এই প্রতিকারগুলোর মধ্যে যে কোনো একটি প্রতিকার আপনাকে অবশ্যই করতে হবে, কারণ লক্ষ্মী যখন আপনার কাছে থাকছে না তখন অনেক দোষ ত্রুটি আছে আপনার জীবনে। আপনি যদি অন্তত একটি প্রতিকার গ্রহণ করেন এবং মা লক্ষ্মীকে খুশি রাখেন, তাহলে আপনার হাতে টাকা থাকতে শুরু করবে। এছাড়াও আপনার যদি আয়ের চেয়ে ব্যয় বেশি হয়, তাহলে ভিডিওর শেষে জানাবো আপনার রাশি অনুযায়ী কি করা উচিত, যাতে আপনি আর্থিক দিক থেকে শক্তিশালী হতে পারেন। চলুন জেনে নেওয়া যাক, হাতে যদি টাকা না টেকে তাহলে কি করা উচিত। এক, আপনার হাতে যদি টাকা না টেকে তাহলে বৃহস্পতিবার আপনার নারকেলের প্রতিকার করা উচিত। প্রথমে আপনি একটি জটা নারকেল নিন এবং তারপরে সাদা ফুল, সাদা মিষ্টি, সাদা কাপড়, দই ইত্যাদি নিয়ে দেবী লক্ষ্মীকে নিবেদন করুন। এরপর এই নারকেলটিকে একটি লাল কাপড়ে মুড়ে এমন জায়গায় রাখতে হবে যাতে বাইরের কেউ এটি দেখতে না পারে। এটি আপনার উপর দেবী লক্ষ্মীর আশীর্বাদ নিয়ে আসে, যার ফলে আপনার হাতে আসা টাকার অযাচিত খরচ বন্ধ হয়ে যায়। দুই, আপনি যদি চান সব সময় আপনার হাতে টাকা থাকে, তবে এর জন্য আপনাকে একটি কাঁচের পাত্রে লবণ ভরে বাথরুমে রাখতে হবে। এর সাথে আপনাকে একটি লবণ ভর্তি পাত্র বাড়ির দক্ষিণ দিকেও রাখতে হবে। যদি আপনি এটি করেন তবে সমস্ত নেতিবাচক শক্তি আপনার বাড়ি থেকে চলে যাবে এবং আপনার হাতে টাকা আসবে এবং থাকবেও। তিন, আর্থিক সমস্যা যদি আপনার পিছু না ছাড়ে, তাহলে প্রতিদিন পাঁচটি কালো মরিচের দানা নিজের মাথায় ঠেকিয়ে চারটি কালো মরিচ উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম এই চারদিকে ছুঁড়ে দিন, আর পঞ্চম দানাটি আকাশের দিকে ছুঁড়ে দিন। মনে করা হয় এর ফলে আপনার জীবনের সবথেকে বড় আর্থিক সমস্যাও দূর হয়ে যাবে। এই টোটকার ফলে আপনার সম্পদের পরিমাণও বাড়বে।
চার, প্রতিটি মানুষই জীবনে ধনী হওয়ার ইচ্ছে পোষণ করেন। আপনিও যদি ধনী হওয়ার স্বপ্ন দেখেন, তাহলে নিয়মিত কনক ধারা স্তোত্র পাঠ করুন। এই স্তোত্র পাঠ করলে আর্থিক উন্নতি লাভ করা যায়। যদি প্রতিদিন এই স্তোত্র পাঠ করতে না পারেন, তাহলে অন্তত প্রতি শুক্রবার কনক ধারা স্তোত্র পাঠ করুন। মনের পূর্ণ ভক্তি সহকারে এই স্তোত্র পাঠ করলে সব আর্থিক সমস্যা থেকে মুক্তি পাবেন। পাঁচ, বজরংবলী হলেন সর্বসংকট মোচন। তাকে অশ্বত্থ পাতা নিবেদন করে পুজো করলে তাঁর আশীর্বাদ লাভ করা যায়। তবে মনে রাখবেন যে অশ্বত্থ পাতা হনুমানজিকে নিবেদন করবেন, তাতে রাম নাম অবশ্যই লিখে দেবেন। এছাড়াও অশ্বত্থ পাতার উপরে অবশ্যই কোনো মিষ্টি দ্রব্য রাখুন। এই কাজ নিয়মিত করলে আপনি আচমকা প্রচুর অর্থ লাভ করবেন। বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুসারে মানুষের ভুল অভ্যাসের কারণেও টাকা জলের মতো বেরিয়ে যায়, হাতে থাকে না। তাই আপনার বাড়িতে এই ভুল কাজগুলো হচ্ছে কিনা সেদিকে নজর দিন। এক, যদি আপনার হাতে টাকা থাকে না এবং আপনি এই কারণে খুব চিন্তিত হন, তাহলে আপনার আলমারি বা লকার সঠিক দিকে রাখা উচিত। কারণ যখন আপনার আলমারি ভুল দিকে রাখা হয়, তখন অর্থের ক্ষতি হয় এবং মা লক্ষ্মী খুশি থাকেন না, যার কারণে আপনার হাতে যা টাকা আসে তা খুব দ্রুত খরচ হয়ে যায়। তাই সর্বদা আপনার আলমারি বা লকার দক্ষিণ দেওয়ালে রাখা উচিত এবং এর দরজা সর্বদা উত্তর দিকে খোলা উচিত। আপনি যদি এইভাবে আপনার আলমারি রাখেন তবে দেবী লক্ষ্মী ও ভগবান কুবের খুশি হবেন এবং আপনার হাতে অর্থ আসতে থাকবে। দুই, যদি আপনার হাতে টাকা আসা বন্ধ হয়ে যায়, তবে এর জন্য আপনার ঘর ভালোভাবে পরিষ্কার করা উচিত। কারণ যখন ঘর নোংরা থাকে তখন দেবী লক্ষ্মী ঘরে প্রবেশ করতে পারেন না, আর আপনার হাতে টাকাও থেমে থাকে না। বিশেষ করে আপনার ঘরের উত্তর পূর্ব কোণ সবসময় পরিষ্কার রাখুন, না হলে আপনার হাতে টাকা আসা বন্ধ হয়ে যাবে। এর পাশাপাশি ঝাড়ুটি সবসময় এমন জায়গায় রাখা উচিত যেখানে এটি কেউ দেখতে পাবে না, কারণ এটির উপর মানুষের চোখ ও পা পড়লে মা লক্ষ্মী রেগে যান, কারণ শাস্ত্রে ঝাড়ুকে মা লক্ষ্মীর রূপ বলে মনে করা হয়। সেই কারণেই আপনার ঝাড়ু সবসময় সম্পদের মতো লুকিয়ে রাখা উচিত। যদি আপনি এটি করেন তাহলে আপনার হাতে টাকা থাকতে শুরু হবে।
তিন, আপনি যদি চান সবসময় আপনার হাতে টাকা থাকুক, তবে এর জন্য আপনার বাথরুম এবং টয়লেটের দরজা সবসময় বন্ধ রাখা উচিত, কারণ এগুলো খোলা থাকলে সারা ঘরে নেতিবাচক শক্তি ছড়িয়ে পড়ে, যার কারণে বাড়িতে লক্ষ্মীর অভাব হয়। তাই এগুলো বন্ধ রাখলে আপনার ঘরের পরিবেশ ভালো থাকে এবং টাকা সহজেই আপনার হাতে থাকে। এর পাশাপাশি আপনার বাড়ির মধ্যে কাঁটাযুক্ত গাছ লাগানো উচিত নয়। সেগুলি বারান্দায় বা বাড়ির ভিতরেও লাগাবেন না, কারণ তারা নেতিবাচক শক্তি উৎপন্ন করে। এতে অর্থের অভাব দেখা দেয়। চার, হিন্দু ধর্ম অনুসারে দেবী লক্ষ্মী হলেন সম্পদ ও সমৃদ্ধির দেবী। তাই মা লক্ষ্মী খুশি হলে আপনার জীবনে টাকার অভাব হবে না। মা লক্ষ্মীকে তুষ্ট করতে প্রতিদিন তাকে লাল ফুল দিয়ে পুজো করুন। সকালে স্নান সেরে মা লক্ষ্মীর পায়ে লাল ফুল নিবেদন করুন। এর পাশাপাশি দুধ দিয়ে তৈরি মিষ্টি প্রসাদ হিসেবে দিন। মনে করা হয় এর ফলে আপনার সব আর্থিক কষ্ট মিটে যাবে। এবার জেনে নিন আয়ের চেয়ে বেশি ব্যয় হলে রাশি অনুসারে আপনার কি উপায় করা উচিত। এক, মেষ, সিংহ ও ধনু রাশির ব্যক্তিদের আয়ের চেয়ে বেশি ব্যয় হলে এই উপায়টি করে দেখতে পারেন। এক্ষেত্রে নিজের আয়ের কিছু অংশ দান করুন। অসহায়দের খাবার দাবার দান করলেও সুফল পাবেন। শাস্ত্র মতে এই উপায়ে সঞ্চয় বৃদ্ধি সম্ভব। পাশাপাশি কর্মক্ষেত্রের অবসাদ থেকে মুক্ত হবেন এবং দুর্ঘটনার ভয় থেকেও বাঁচতে পারবেন। দুই, বৃষ, কন্যা ও মকর, এই তিন রাশির মানুষরাও উপার্জিত অর্থের একটা পরিমাণ দান করুন। প্রতি শনিবার শনিকে সর্ষের তেল অর্পণ করলেও সমস্যা মুক্ত হতে পারেন। এই উপায় করলে আপনার ব্যয় কমতে পারে। তিন, মিথুন, তুলা ও কুম্ভ রাশির মানুষরা দরিদ্র ও অসহায় ব্যক্তিদের সুস্বাস্থ্য বজায় রাখতে নিজের উপার্জিত অর্থের কিছু অংশ ব্যয় করুন। সম্ভব হলে হাসপাতালে অর্থ দান করুন। এই উপায়ে অর্থ সঞ্চয় বাড়বে, ব্যয় কমবে, এমনকি পদোন্নতির প্রবল যোগ তৈরি হবে। অবশেষে আপনাদের চাকরির পথেও কোনো বাধা আসবে না। চার, কর্কট, বৃশ্চিক ও মীন রাশির জাতক জাতিকাদের জন্য বেতন পাওয়ার পর পোশাক ও জুতোর জন্য কোনো দরিদ্র অসহায় ব্যক্তিকে অর্থ দান করুন। কোনো বৃদ্ধ ব্যক্তিকে দান করলে সুফল পাবেন। আবার তৃষ্ণার্তদের জল পানের ব্যবস্থা করে দিতে পারেন। এই উপায়ে দীর্ঘায়ু লাভ করবেন এই তিন রাশির জাতকরা। পাশাপাশি আর্থিক সম্পন্নতা অর্জন করতে পারবেন।